আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দুটি ফুয়েল বুস্টার নিয়ে কথা বলবো যা আমি সম্প্রতিকালে ব্যবহার করেছি এবং এই পণ্য সম্পর্কে আপনাদের কাছে আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করব। প্রথম ফুয়েল বুস্টারটি ছিল Flamingo অকটেন বুস্টার। এটি একটি জনপ্রিয় পণ্য যা জ্বালানি ক্ষমতা এবং ইঞ্জিনের কার্যকারিতা উন্নত করার দাবি করে। আমি এটি দীর্ঘদিন ধরে ব্যবহার করেছি এবং আমি সত্যিই কিছু পার্থক্য লক্ষ্য করেছি। আমার গাড়ি আরও মসৃণভাবে চলছিল এবং আমি প্রতি গ্যালন গ্যাসে আরও বেশি মাইলেজ পাচ্ছিলাম, যা পূর্বের মাইলেজ থেকে সামান্য বেশি। দ্বিতীয় ফুয়েল বুস্টারটি ছিল Liqui Moly Octane Booster. এটিও একটি ভালো পণ্য এবং আমি মনে করি এটি প্রথমটির থেকে কিছুটা ভালো। এটি আমি সম্প্রতিকালে ব্যবহার করা শুরু করেছি এবং আমি জ্বালানি ক্ষমতা এবং ইঞ্জিনের কার্যক্ষমতা আরও বেশি উন্নতি লক্ষ্য করেছি। তবে বাজারে কিছু নামে বেনামে ফুয়েল বুস্টার পাওয়া যায়, যা আমি বলবো না আপনারা ব্যবহার করবেন না। কোনো পণ্যের সম্বন্ধে সঠিক না জেনে তা ব্যবহার করা কতটা যৌক্তিক তা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা যারা এই ফুয়েল বুস্টারগুলো ব্যবহার করেছেন তারা নিচে কমেন্টে আমাকে আপনাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারেন এবং যারা ব্যবহার করেননি তারা ব্যবহার করে দেখতে পারেন আসলেই এই পণ্যগুলো কেমন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।